রিতু মেহেদীর বিয়ে কবে? রিতুর বিয়ের আয়োজন কবে থেকে শুরু হতে যাচ্ছে? রিতু কি সত্যি কি ট্রাভেল ভিডিও করার জন্য বাইরের কান্ট্রিতে চলে গেছে, নাকি পড়ালেখা শেষ করার জন্য গেছে? এই আয়োজনটি Rakib Ontora vlogs থেকে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করা, আমার ভিউয়ারদের জন্য নতুন নতুন গল্প রাখা, ট্রেন্ডিং টপিক বা এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে আমার ভিউয়ারদের অনেক বেশি ভালো লাগার মাধ্যমে Rakib Ontora vlogs থেকে এই ধরনের ট্রেন্ডিং কথাগুলা, রিতু হোসেনের বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, রিতুর বিয়ে কবে, রিতু কাকে বিয়ে করতে যাচ্ছে। তবে ইতিমধ্যে যারা আমরা মেহেদী হাসানের ভিডিও দেখি বা মিথিলা ইয়াসিনের ভিডিও আমাদের সামনে বারবারই আসতেছে, কেননা আমরা দেখা মাত্রই কিন্তু এগুলো বারবারই আমাদের কাছে আসে। আর তার মধ্যে জানতে পারলাম মেহেদির বিয়ে ঠিক হয়ে গেছে। তাহলে কি মেহেদি আর রিতুর বিয়ে ঠিক হয়ে গেছে, নাকি শুধু গুজবই উঠতেছে? এই গল্পটি পুরো ভিডিও জুড়ে থাকবে, তবে মিনি ব্লগ হিসাবে 7 থেকে 8 মিনিট এর চেয়ে বেশি যাবে না, বরং এর চেয়ে কমবে। কেননা ইদানিং লং ভিডিও ওইরকম কেউ দেখে না বা দেখতেও চায় না, তাই লংকে যতটুকু মিনি আকারে দেওয়া যায় ততটুকু চেষ্টা করতেছি। রিতুর বিয়ে কবে? রিতুর বিয়ে। আসসালামু আলাইকুম, Rakib Ontora vlogs থেকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে গেলাম প্রতিদিনের মতো। যেহেতু আমার ভিউয়ারদের সাথে আমার সাথে এতটাই কথা হয়ে গেছে, লং চ্যানেলে লং ভিডিও না দেওয়া, মিনি ব্লগ শেয়ার করা, তার মধ্যে ট্রেন্ডিং টপিক হিসেবে রিতু হোসেনের বিয়ের ব্লগ, রিতুর বিয়ের আয়োজন, রিতু কবে বিয়ে বা রিতুর বিয়ে কবে হতে যাচ্ছে, রিতু কাকে বিয়ে করতে যাচ্ছে, রিতু টাইটেল থাম্বনেল দেওয়া, আমাদের বিয়ে কবে, আমার বিয়ে কবে, আমার বিয়ের ব্লগ, রিতু হোসেনের বিয়ের ব্লগ, এই ধরনের ট্রেন্ডিং টপিকগুলা প্রতিদিনের মতো Rakib Ontora vlogs থেকে ভিডিওগুলা শেয়ার করা। তবে ইতিমধ্যে এত বেশি ব্যস্ত হয়ে গেছি, যেহেতু ডিসেম্বর নভেম্বর মাসে এই টাইমে এসে বাচ্চাদের পরীক্ষা, নিজের ব্যস্ততা, অসুস্থতা, এগুলা। রিতু মেহেদির বিয়ে নিয়ে আমাদের এই ছোট গল্প বা আমার এই Rakib Ontora vlogs থেকে প্রতিদিনের মতো ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করা গল্প। রিতুর বিয়ে কবে, রিতুর বিয়ের আয়োজন, এই গল্পটি আমার এই Rakib Ontora vlogs থেকে প্রতিদিনের মতো মিনি ব্লগ হিসেবে শেয়ার করা আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগে। যারা আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে প্রতিদিনের মতো অ্যাড হচ্ছেন, ভিডিওগুলো দেখতে অনেক বেশি এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে ভালো লাগা। তবে ভিডিও দেখতে দেখতে একদমই ভুলে গেছেন লাইকটা দিতে, একটা লাইক দিয়ে ভিডিও শুরুতে ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের একটা লাইকের কারণে আমার এই সাদামাটা রান্না বান্না গল্প বা রিতু হোসেনের বিয়ের আয়োজন, বিয়ের গল্প, রিতুকে বউ সাজে কেমন লাগবে, রিতুর বিয়ের তারিখ কবে, রিতু কি সত্যি বিয়ের পিঁড়িতে বসতে চাচ্ছে, এমন এই গল্পগুলো নতুনত্বভাবে শেয়ার করা সাদামাটা রান্নাগুলো আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগার মাধ্যমে। যার কাছে যেমন লাগে ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য বলবো। আপনাদের একটা লাইক, ভিডিওটি শুরুর সাথে সাথে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা, ভালো একটা কমেন্ট করা। আমরা যারা নতুন কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, নতুন ইউটিউবে আমাদেরও একটা ছোটখাটো নাম, তাদের অনেক বেশি মনোবল বেড়ে যায় এই ধরনের কন্টেন্টগুলো শেয়ার করা, এই ধরনের ভিডিওগুলো প্রতিদিনের মতো দেওয়া। তবে আমার এটা যেহেতু লং চ্যানেল, সেখানে আমার পিছনের ভিডিওগুলো দেখবেন 10 মিনিট, 12 মিনিট, 13 মিনিট এইরকম। এখনকার সময় অনেক বেশি অসুস্থতা, ব্যস্ততা এর কারণে লং চ্যানেলে মিনি ব্লগ দিতে হচ্ছে, নিজের কাছে খারাপ। কেননা এখনকার চ্যানেলগুলা বা এখনকার ভিডিওগুলো একদমই ডাউন যাচ্ছে সবারই, শুধু আমার না, অপ ডাউন সবসময় যাবে। তারপরও আমরা যারা নতুন কন্টেন্ট নিয়ে কাজ করি, আমাদের ভিউ তো একদমই কম, সেইখানে যদি আমরা লং চ্যানেলে মিনি ব্লগ দিই, সেখানে আমাদের ওয়াচ টাইমটা একদমই আসে না। যে যে যেভাবে দেখে, টেনে টেনে স্কিপ করে দেখা বা আমাদের টাইটেল থাম্বনেলগুলো ওই রকম ক্লিক বেট না হওয়া, ওইভাবে ভিডিওগুলো দেখা। আমার ভিউয়ারদের জন্য ছোট গল্প, ছোট আয়োজনের মাধ্যমে Rakib Ontora vlogs থেকে এই ধরনের নিত্য নতুন গল্পগুলা দেখার মাধ্যমে যার কাছে যেমন লাগবে, যে যেমন ভাবে ঋতু হোসেনের বিয়ের গল্প, ঋতুর বিয়ে কবে, ঋতুর বিয়ে নিয়ে রাকিব অন্তরা কি বললো, কি বলছে, এই ধরনের গল্পগুলা প্রতিদিনের মতো আমার এই নতুন নতুন চ্যানেলে রাখা। আমার অনেক আপুদের অনেক রকম গল্প থাকা এবং বলে থাকা, আপু কে কি বললো, কে কি করলো, তুমি তোমার ক্রিয়েটিভিটি আয়োজনের মধ্যে প্রতিটা ভিডিও রাখো, ইনশাআল্লাহ তোমার এই ভিডিওগুলা তোমার কষ্ট, তোমার ধৈর্য অনেক দূর আগাবে, অনেক দূর তুমি পৌঁছতে পারবা। তবে ইউটিউব মানে শুধু না, ইউটিউব, ফেসবুক, অনলাইন বলতে ধৈর্যের একটা পরীক্ষা। এই ধৈর্যের পরীক্ষা দিয়ে এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে Rakib Ontora vlogs থেকে বাংলাদেশের টপ ইউটিউবার হিসাবে রাকিব, ঋতু হোসেন, অন্তরা এদেরকে দিয়ে ভিডিওগুলা মেক করা। আমার কাছে দূরের আপুদের জন্য ছোট্ট একটা ভিডিও এইভাবে দেওয়া। যার কাছে যেমন লাগে, যারা যেভাবে দেখতে ভালো লাগে, বা ঋতু হোসেনের বিয়ে নিয়ে গল্পটা অনেক বেশি শেয়ার করার আছে। তবে ঋতু হোসেন কি সত্যি বিয়ের পিঁড়িতে বসতে চাচ্ছে? ঋতুর কি বিয়ে ঠিক হয়ে গেছে, নাকি ঋতু পড়ালেখার জন্য বাইরের কান্ট্রিতে চলে গেছে? জয় ঋতু আগে থাইল্যান্ডে যাওয়া, দুই একদিন পর পরই রাকিব হোসেন, নুসরাত জাহান অন্তরা চলে যাওয়া। যেহেতু এখন বাইরের কান্ট্রিতে তাদের গাড়ি বাড়ি সবকিছুই হয়ে গেছে, তারা নিজের মতো করে এখন থাকতে পারে। সেখানে ঋতু হোসেনের পড়ালেখা নিয়ে অনেক বেশি চিন্তা আছে রাকিব। ঋতু হোসেনকে অনেক ভালো মানে পড়ালেখা করাবে বাইরের কান্ট্রি থেকে। তবে তার বিয়ে নিয়ে আদরের ছোট বোনের বন্ডিংটা ভাই বোনের এত বেশি ভালো লাগে। রাকিব এবং ঋতু হোসেনকে নিয়ে অনেক বেশি গল্প কথা বলা। তবে আমার পক্ষ থেকে বা আমার ভিডিও থেকে আমি হয়তো ওরা যেরকম বড় মনের বা বড় ইউটিউবার, বাংলাদেশের মধ্যে বড় কন্টেন্ট ক্রিয়েটর, আমি হয়তো ওইভাবে আমার ভিউয়ারদের জন্য ভিডিওটি মেক করতে পারি না ফুল ওয়াচ দিয়ে, কেননা অনেক বেশি ব্যস্ততা, অসুস্থতার কারণে আমি ওইরকম লং ভিডিও দিতে পারি না বলে। কারণ 9 থেকে 10 মিনিটের একটা ভিডিও হলে পুরাটা গল্প পুরা আয়োজন রাখা যায়। আমার এই ছোট গল্প, ছোট আয়োজন, সাদামাটা রান্নাবান্নার মাধ্যমে ঋতু হোসেনের বিয়ের গল্প, বিয়ের আয়োজন কার কাছে কেমন লাগে, যারা যেভাবে দেখতে পছন্দ করেন তাদের জন্য আমার অনেক বেশি চেষ্টা ক্রিয়েটিভিটি আমার এই রান্না বান্নাগুলা। ইদানিং এর মধ্যে আমার কিছু ভিউয়ার্স আপু ভাইয়েরা খুব সুন্দরভাবে কথাবার্তা বলা, কমেন্ট করা, আপু তোমার এই সাদামাটা রান্নার মাধ্যমে তুমি ইন্ট্রোতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ ইউজ করতে পারো, যেটা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে রাখা যায়। রাকিব টিম, রাকিব হোসেন সদস্যদের ছোট্ট একটা ভিডিওর ক্লিপ। তবে আমি আমার সাদামাটা রান্না বান্নাগুলা এইভাবে আমার ভিউয়ার্সদের সাথে তুলে ধরা অনেক বেশি ভালো লাগা, নিজের ক্রিয়েটিভিটি রাখা, ধৈর্য, আয়োজন, ভালো লাগা, রান্না বান্না, এই ধরনের প্রত্যেকটা content creator YouTube video make করা, এক একটা ভিডিও শেয়ার করার মাধ্যমে বা একটা ভিডিও এডিট করতে বসা, ভয়েস দেওয়া পর্যন্ত কতটা শ্রম লাগে, সময় যায়। আমার এই ছোট্ট ভিডিওটির মাঝে আমার কাছে দূরের আপুদের ঋতু হোসেনের বিয়ের ব্লগ, বিয়ের আয়োজনটি তুলে ধরলাম।
রিতুর বিয়ের ব্লগ, ঋতু হোসেনের বিয়ের আয়োজন, ঋতুর বিয়ের কথা পাকা হয়ে গেছে। রাকিব হোসেন কি বলল, ঋতু হোসেনের বিয়ে নিয়ে কতটা স্বপ্ন আছে, রাকিব হোসেন ঋতু হোসেনের বন্ডিং, ভালো লাগা, ভিডিও মেক করা, যার কাছে যেমন লাগে। রাকিব অন্তরা ব্লগস থেকে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করব বলে বিদায় নিচ্ছি। ভিডিওটি এই পর্যন্ত থাকলো। যারা এখনো একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। টেনে টেনে স্কিপ করে ভিডিও থেকে বিরত থাকবে। এই ধরনের কন্টেন্টের মধ্যে টেনে টেনে স্কিপ করে দেখা, ছোট্ট একটা ভিডিও ফুল ওয়াচ না করা, তাই অন্যায়ভাবে কিছু না বলে ভালোভাবে বললাম। একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।